আজকে 500 টাকা থেকে শাড়ি শুরু হবে।
৫০০ টাকা থেকে আজকে শাড়ির কালেকশন শুরু।
জি, 500 টাকা থেকে শাড়ি কালেকশন আজকে শুরু হবে।
আচ্ছা,
শারদীয় দুর্গাপূজার সেরা কালেকশন দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে,
আজকে হচ্ছে দুর্গাপূজার একেবারে স্পেশাল স্পেশাল কালেকশন দেখাবো এবং মাত্র ৫৫০ টাকা থেকে শুরু, ৫০০ টাকা থেকে শুরু।
স্পেশাল কালেকশন দেখাবো। একেবারে 500 টাকা থেকে শাড়ি শুরু থাকবে, 500 টাকা থেকে শুরু।
আর জনি ভাই, আপনাদের কাছে যে এই যে শাড়িগুলো যারা নিতে চায় তারা কি খুচরা নিতে পারবে?
আমাদের এখানে যারা নিতে চাচ্ছেন, অনেক প্রবাসী ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে নিতে চায়, অথবা অনেকে গিফটের জন্য নিতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দোকানে আসলেও নিতে পারবে।
আচ্ছা,
তাছাড়া অনলি 4 পিস অর্ডার করলে কিন্তু আমরা পাইকারি দামে দিয়ে দিব,
মানে ৪ পিস অর্ডার করলে আপনারা পাইকারি রেটে দিবেন।
পাইকারি রেটে দেবো।
আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট ঢাকার ইসলামপুরে। আর ইসলামপুরের মধ্যে সব থেকে বৃহত্তম একটি পাইকারি মার্কেট হচ্ছে আইটিসি টাওয়ার। আইটিসি টাওয়ারের আমরা দ্বিতীয় তলায় রয়েছি রাজশাহী ব্লকে। বরাবরের মতো আপনারা জেনে থাকবেন যে রাজশাহী ব্লক কিন্তু সর্বদা শাড়ি নিয়ে কাজ করে থাকে। তাদের এখানে ভালো মানের শাড়ি পাবেন একেবারে চিপ রেটে। এক এক করে আমরা অনেক কালেকশন দেখাবো আজকের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন।
তাছাড়া ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে।
আচ্ছা
আপনারা ঢাকা ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিলে কিন্তু আমাদের খুব সহজেই পেয়ে যাবেন।
আচ্ছা, তো আমরা কথা বাড়াবো না, চলেন এক এক করে দেখানো শুরু করতে। শুরুতে জনি ভাই আজকে আমাদেরকে কি দেখাবেন?
শুরুতে যে শাড়িটা দেখাবো, আমি যে শুরুতে যে কথাটা বলেছি, আমি 500 টাকা দিয়ে শাড়ি শুরু, খুবই রানিং একটা কালার।
আচ্ছা ওকে, দেখেন কত চমৎকার একটা শাড়ি। এই শাড়িটা কত ভাই?
এটা হচ্ছে আপনার 500 টাকা।
মাত্র ৫০০ টাকা।
এটা আঁচল, আর এটা পুরো জমিনে কাজ করা থাকবে।
আচ্ছা ওকে,
এই শাড়িটার মধ্যে কালার থাকবে মিনিমাম 10 থেকে 12টা কালার থাকবে, 10 থেকে 12টা কালার থাকবে।
মিনিমাম ১০ থেকে ১২টা কালার থাকবে। প্রাইস পড়বে মাত্র ৫০০ টাকা থেকে।
জি, মাত্র 500 টাকা হোলসেল প্রাইস থাকবে।
ওকে, আচ্ছা
যেটা আমরা দেখাবো, এটা কিন্তু আমাদের এখানে 12 মাস চলে, বিশেষ করে শারদীয় দুর্গাপূজাতে আরও বেশি চলে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একেবারে পূজার স্পেশাল কালেকশন।
এটা হচ্ছে আপনার 550,
কত টাকা ভাই?
550।
মাত্র ৫৫০ টাকা।
জি, এটার মধ্যে অনেক ধরনের কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা
550 টাকাতে কাতান শাড়ি, এটা কিন্তু আসলে ভাবা যায় না, যেহেতু আমরা হোলসেল করি, আমরা কিন্তু মাদার হোলসেলার, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সেভাবে দিতে পারতেছি
ওকে, ভাবা যায় না। আচ্ছা ওকে, মাত্র ৫৫০ টাকায় দেখেন একেবারে পুজোর কালেকশন।
550। পাশাপাশি আরেকটা কালার দেখাই দিই।
নেক্সট হচ্ছে দেখবো হচ্ছে আমরা আরো একটা কালেকশন,
হ্যাঁ, এটাও সেম প্রাইস, মাত্র 550, 550 টাকা।
এটাও ৫৫০ টাকা। দেখেন ৫৫০ টাকায় কত চমৎকার শাড়ির কালেকশন। এটার মধ্যেও কালার হবে, আপনার ডিজাইন হবে।
কালার হবে, ডিজাইন হবে। জি, নেক্সট যেটা আমরা দেখাবো, এটা কিন্তু খুব রেয়ার একটা কালার, অ্যাশ কালার,
ওকে, অনেক কালেকশন দেখাবো, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন। আচ্ছা আচ্ছা, কত চমৎকার একটা শাড়ি দেখেন,
standard colour. এইটার প্রাইস থাকবে মাত্র 750, 750।
মাত্র ৭৫০ টাকা। ভাই কালারটা দেখলে তো মাথা নষ্ট। এখন দেখবো হচ্ছে আরো কালেকশন। ওকে, কাতান শাড়ি।
দেখেন, এটাও কিন্তু আজকের ভিডিওতে কিন্তু পুজোর নতুনত্ব কালেকশন দেখানোর চেষ্টা করব, একেবারে ইউনিক কালেকশন থাকবে।
আচ্ছা, একেবারে পুজোর কালেকশন দেখাচ্ছি দেখেন দর্শক। ওকে,
এটা সেম প্রাইস, মাত্র 750, 750।
৭৫০ টাকা। দেখেন ৭৫০ টাকার শাড়ি। নেক্সট হচ্ছে আমরা আরো একটা কালেকশন দেখবো, প্রচুর কালেকশন রয়েছে, এক এক করে আমরা দেখাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দেবেন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অ্যাকচুয়ালি যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, অনেকে কিন্তু পুজোকে কেন্দ্র করে শাড়ি ব্যবসাটা করেন। আমি তাদের উদ্দেশ্যে বলি, ভাই আপনার কিন্তু কিনে জিততে হবে।
আচ্ছা অবশ্যই।
আপনি কিনে জিততে পারলে কিন্তু আপনি ব্যবসায় সফল হবেন, তা না হলে কিন্তু আপনার আগে বাড়তে পারবেন না।
ওকে,
তো সুতরাং আপনার হোলসেল প্রাইসে কোথা থেকে সবচেয়ে কমে পাওয়া যায় সেই জিনিসটা কিন্তু আপনার ফলো রাখতে হবে।
আচ্ছা ওকে, তো আপনারা যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চান একেবারে চিপ রেটে, অবশ্যই রাজশাহী ব্লক ভিজিট করতে হবে। তাদের লোকেশন ঢাকার ইসলামপুর।
ইসলামপুর, রাইট।
ইসলামপুর সম্পর্কে আলাদাভাবে বর্ণনা করার কিছু নেই, আপনারা ইসলামপুরে এসে ভাইদেরকে ফোন দিবেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে।
এটা কিন্তু আপনার মিনা কাজ করা থাকবে, প্রাইস থাকবে 750 টাকা হোলসেল প্রাইস।
750 টাকা। ওকে, হোলসেল প্রাইস। ওকে,
এটা কিন্তু আমার মনে হয় 2 সপ্তাহ পরে আপনারা আর পাবেন না, এত এত চাহিদা।
এত চাহিদা এটা।
জি, এটা জামদানি, এটা রেড কালারের মধ্যে জামদানি, বিশেষ করে এটা কিন্তু দুর্গাপুজোতে অনেক চলে, অনেক।
দেখেন কত চমৎকার একটা শাড়ি, মানে রেড কালারের মধ্যে জামদানি শাড়ি, দুর্গাপূজায় প্রচুর প্রচুর রানিং একটা কালেকশন।
রেড কালারের মধ্যে জামদানি শাড়ি, প্রাইস থাকবে 850।
850 টাকা। ওকে, এরপরে দেখবো হচ্ছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে পার্পেল কালার।
পাশাপাশি আরেকটা কালার দেখাবো, হ্যাঁ এই কালারটা সুন্দর।
এটাও কিন্তু একেবারে পুজোর স্পেশাল কালেকশন, যারা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এই শাড়িগুলোর মধ্যে কালার আছে মিনিমাম 7 থেকে 8টা কালার আছে।
7 থেকে 8টা কালার হবে।
প্রাইস থাকবে 750।
750। ওকে,
নেক্সট যেটা এটা হচ্ছে আপনার,
আচ্ছা,
এটা হচ্ছে স্পেশাল কোয়ালিটি, দেখেন
স্পেশাল একটা কালেকশন, একদম দুর্গাপুজোর স্পেশাল কালেকশন। দেখেন কত চমৎকার একটা শাড়ি, আঁচল, এটা থাকবে জমিন,
স্পেশাল কালেকশন। এটা থাকবে আঁচল, এটা থাকবে জমিন। এটার হোলসেল প্রাইস থাকবে 1400 টাকা।
1400 টাকা।
জি, পাশাপাশি আরেকটা কালেকশন দেখাবো সেম প্রাইজের ভিতরে, শুরুতে দেখিয়েছিলাম, রাইট?
ওকে, আচ্ছা, যেটা আমরা ভিডিও শুরুতে দেখিয়েছিলাম। ওকে, এই যে দেখেন, এই যে দেখেন, এটা প্রাইস রাখবেন কত ভাই?
এই যে একেবারে অথেন্টিক প্রোডাক্ট, সেম প্রাইস মাত্র 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা। ওকে,
পরবর্তী যেটা আমরা দেখাবো, আজকে যেই শাড়ি দেখাবো এর আগের কোনো ভিডিওতে আমরা এই ধরনের শাড়ি দেখাই নাই।
একেবারে ইউনিক একটা শাড়ি দেখাবো, কুচি শাড়ি।
কুচির ভিতরে, এটার মধ্যে কালার হবে মিনিমাম 7-8টা কালার হবে।
ওকে, 7 থেকে 8টা কালার হবে, দেখেন,
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, 1500 টাকা হোলসেল প্রাইস থাকবে।
মাত্র 1500 টাকা। আচ্ছা
পাশাপাশি পরে নেক্সট যেটা আমরা দেখাবো, এটা হচ্ছে 14 হাত ব্লাউজ পিস সহ।
আচ্ছা, 14 হাত ব্লাউজ পিস শাড়ি।
এখন যে শাড়িগুলো আমরা দেখাবো প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত ব্লাউজ পিস সহ থাকবে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, 1700 টাকা।
আর এগুলো পাশাপাশি
আচ্ছা, কত চমৎকার একটা শাড়ির কালেকশন দেখেন একেবারে।
এই শাড়িটা কিন্তু আপনার বিশেষ করে যারা অনলাইনে ব্যবসা করেন, যাদের অনলাইন পেজ আছে ভালো মানের একটা, তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে সেল করতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে 1700 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, 1700 টাকা।
জি,
আচ্ছা দর্শক, অনেক অনেক শাড়ির কালেকশন, মাত্র 500 টাকা থেকে স্টার্টিং প্রাইস, প্রচুর কালেকশন রয়েছে, আমরা জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা 14 হাত ব্লাউজ পিস সহ।
আচ্ছা, 14 হাত শাড়ি।
জি,
ওকে, এই যে দেখেন কত চমৎকার একটা শাড়ির কালেকশন।
এই
আচ্ছা, এটা প্রাইস থাকবে সেম 1700 টাকা।
সেম প্রাইস অনলি 1700।
আচ্ছা দেখেন 1700 টাকায়।
ডিজাইনগুলো দেখেন,
এখন দেখাবেন হচ্ছে অর্গানজা শাড়ি। ওকে, অর্গানজা শাড়ি দেখেন।
এটা
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার একটা শাড়ি, এটা হচ্ছে পুজোর একেবারে ভাইরাল স্পেশাল কালেকশন।
এটা হচ্ছে সহ
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস রাখবেন কত ভাই?
1700 টাকা।
1700 টাকা।
পাশাপাশি
এই যে দেখেন, এখন যেটা দেখাচ্ছি দর্শক দেখেন।
মানে এটা আমার পছন্দের একটা colour, light olive colour, same price only 1700 টাকা।
আচ্ছা, okay, অনলি 1700 টাকা।
এটা পাড়ের লেয়ারটা দেখেন, মানে যারা অর্ডার করে নেবেন মুগ্ধ হয়ে যাবেন, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা ভাই, এখন যেটা দেখাচ্ছেন এটা কি কালেকশন ভাই?
এগুলো আপনার 14 হাত ব্লাউজ পিস সহ কাতান।
আচ্ছা, ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, এগুলো কাতান শাড়ি
ওকে, এরকমের প্রচুর কালেকশন, একেবারে স্পেশাল কালেকশন। যারা এই যে দেখেন, ওকে, অনেক।
এটা 1700 টাকা।
এটা কত পড়বে? 1700 টাকা।
1700 টাকা দেখাবো, দেখেন এটা হলো ল্যাভেন্ডার কালার, 14, হ্যাঁ 14 হাত ব্লাউজ।
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন। ওকে, এই যে দেখেন কত চমৎকার শাড়ির কালেকশন।
ব্লাউজ পিসটা দেখেন, এইটা হচ্ছে ব্লাউজ পিসটা।
এটা হচ্ছে ব্লাউজ পিস। ওকে, আচ্ছা, ওকে, এটা প্রাইসে পড়বে 1700 টাকা।
ব্লাউজ পিসটা কিন্তু পুরোটা কাজ করা, হাতে কাজ করা, ব্লাউজ পিস বডিতেও কাজ করা। প্রাইস থাকবে 1700 টাকা।
1700 টাকা।
নেক্সট যেটা
এটা হচ্ছে ডিজিটাল, হ্যাঁ, 3D কাতান, ডিজিটাল 3D কাতান, 1700 টাকা প্রাইস।
একটু
আচ্ছা, একদম সুপার এক্সক্লুসিভ, একেবারে দুর্গাপুজোর স্পেশাল কালেকশন।
এটা সুপার এক্সপেন্সিভ,
দেখেন কত চমৎকার কালেকশন।
মানে এটা হচ্ছে
আচ্ছা, ওকে,
পুরো জমিনে কাজ করা থাকবে।
আচ্ছা, ব্লাউজ পিসটা দেখেন।
ওয়াও, দেখেন ব্লাউজ পিসটা
ওকে, আচ্ছা, এটা প্রাইস রাখবেন কত ভাইয়া? 2200 টাকা।
2200 টাকা।
ওকে, এই যে দেখেন 2200 টাকা।
এটার জন্য
এটা হচ্ছে অনেক গর্জিয়াস একটা শাড়ি দেখেন।
সম্পূর্ণ মিনা কাতান, মিনা কাজ করা, অনলি 3500, 3500 টাকা।
আচ্ছা, অনলি 3500 টাকা। আচ্ছা, 3500 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখাবো আমরা, এইটা দেখ,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি একদম স্পেশাল স্পেশাল নতুন নতুন শাড়ির কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
শাড়ি থাকবে, সম্পূর্ণ থাকবে এবং ইউনিক একটা কালেকশন থাকবে।
দেখেন দর্শক, কত চমৎকার একটা শাড়ির কালেকশন।
এটাও সেম প্রাইস থাকবে, অনলি 3500 টাকা, 3500 টাকা।
ওকে, 3500 টাকা। আচ্ছা,
নেক্সট এইটা কিন্তু আপনার organza sari, Stone organza,
organza শাড়ি। যারা শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
3500 টাকা।
আচ্ছা
আরেকটা দেখাবো,
ভাই, এখন যেটা দেখাবেন এটা তো মানে এখনই খোলার আগেই তো দেখতে অনেক ভালো লাগতেছে।
এটার প্রশংসা আপনি নিজেই করেন, আপনি নিজেই করেন এটা
আচ্ছা, এই যে দেখেন ভাই, একটু ধরে রাখেন তো, একটু দেখাই। আচ্ছা দেখেন শাড়িটা দেখেন কত চমৎকার একটা শাড়ির কালেকশন। ওকে, আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাই?
কালার। এটা প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
4টা কালার থাকবে। 3500 টাকা।
কারণ যেহেতু এখন গরম পড়েছে, সময় চায়, বিশেষ করে যে কোনো একটা অনুষ্ঠানে পরে যেতে পারবেন।
এখন হচ্ছে কিছু পার্টি শাড়ির কালেকশন দেখিয়ে দেই। আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে অনলি 3000 টাকা, 3000 টাকা।
অনলি 3000 টাকা। ওকে,
নেক্সট এটা হচ্ছে পেস্ট কালার।
যদি আপনারা 4 পিস অর্ডার করেন তাহলে এই পাইকারি রেটে পেয়ে যাবেন, কিন্তু খুচরা নিতে গেলে আরো প্রাইস বাড়বে।
হ্যাঁ, অনেকে কিন্তু যেহেতু অনেকে বিশেষ করে
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনার পার্টি জর্জেট কাজ করা, এটার প্রাইস থাকবে অনলি 3500।
3500।
আজকের শাড়িগুলো কিন্তু আমরা একটু স্পেশাল
স্পেশাল কোয়ালিটির শাড়িগুলো দেখাচ্ছি।
চলে আসছে, এই জন্য কিন্তু আমরা স্পেশাল কোয়ালিটি দেখাচ্ছি।
আচ্ছা, এটা সেম প্রাইস।
সেম প্রাইস অনলি 3500 টাকা। এই শাড়িটা কিন্তু আলাদা একটা গুণ আছে, সেটা হচ্ছে আপনার একটা রোদ্রে গেলে একটা আলাদা শাইনিং করবে, একটা গ্লেজ করবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে,
পরবর্তী যেটা আমরা দেখাবো, এইটা কিন্তু দেখেন, ওয়াও, একেবারে
এখন যেটা দেখাবো দেখেন অনেক চমৎকার একটা শাড়ি।
আচ্ছা, এটা কি শাড়ি ভাই?
এটা সম্পূর্ণ
সিকোয়েন্সের, হ্যাঁ? ওকে, 4500 টাকা।
এটা প্রাইস থাকবে 4500, 4500 টাকা।
দেখেন, ওকে, কত চমৎকারভাবে কাজ করা রয়েছে,
দেখাবো, দেখেন একেবারে ইউনিক।
একদম ইউনিক কালেকশন। আচ্ছা, একদম ইউনিক কালেকশন দেখেন,
এটার হোলসেল প্রাইস রাখা যাবে 4800 টাকা,
4800 টাকা। ওকে,
পাশাপাশি আরেকটা
সুন্দর করে দেখেন, একদম স্টোন ওয়ার্ক করা রয়েছে। ওকে,
তাছাড়া কিন্তু আমাদের শপে যারা ধরুন কেনাকাটা করতে চাচ্ছেন, যাদের বাজেট আছে ধরুন 40,000 টাকা, 20,000 টাকা করে নিতে পারবেন আমাদের শপ থেকে।
আচ্ছা আচ্ছা, দেখা যায় আমার বিবাহে আমি বাজেট রেখেছি 50,000 টাকা, শাড়ি কেনাকাটা করব। আপনার এখানে আসলে ওই 50,000 টাকাই আপনি 30,000 টাকা 25,000 টাকার মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে। কারণ আপনি হচ্ছেন পাইকার, পাইকারদের কাছ থেকে যখন আমি কেনাকাটাটা করব তখন আমার প্রাইসটাও রিজনেবল হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এখন যেটা দেখাচ্ছেন এটা কি শাড়ি ভাই? আচ্ছা, ওকে, 4800 টাকা। তো এভাবে তো অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
মানুষের কিন্তু একটা বাজেট থাকে, কিছু কিছু দোকান আছে একটু চিপ রেটে রিজনেবল প্রাইসে শাড়িগুলো বিক্রি করে। এই জন্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু 500 টাকা থেকে শুরু করে 600, 700, 800, 1000, 1200, 1500, মানে মোট কথা আপনি রিজনেবল প্রাইস থেকে সর্বোচ্চ পর্যন্ত আমাদের এখানে শাড়িগুলো পেয়ে যাবেন।
ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।